আসসালামু আলাইকুম। আমার মেয়ের মুখটা দেখেন, আপনাদের বছরের প্রথম দিনে আমার এই ব্লগটা আমার মেয়ের মুখটা দেখাই দিলাম। আমার মেয়ে খুব খুশি হয়েছে না? ওয়াও, মুখের লগে কি সব চকলেট আর ক্রিম। বলো আসসালামু আলাইকুম, বলো
কও আসসালামু আলাইকুম।
বলো। না বলবো না।
কও কও।
হাই দাও, হাই হাই।
হাই দাও, হাই দাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম।
এই কি মুরগি ছেড়ে দিছো ডিম?
আর বছরের প্রথম দিনে আজকে এই ব্লগটা শুরু করলাম। আজকে সকালটা আমাদের কিভাবে কাটতেছে, কি করব না করব সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার দুই মা বসে রান্না করতেছে, সেটা আগে শেয়ার করি চলেন। কারণ সকালবেলায় রান্না, দুপুরে রান্না, শুধু রাত্রে রান্না থাকে না, কারণ একবারে রান্না করা হয়। তো চলেন দেখি কি রান্না হচ্ছে। কাগরে ইটা রাত্রি। তো আমার মেয়েকে আমি যখনই বললাম যে আমার মারা কি রান্না করে, তখন সে ওইখান থেকে দৌড় ফাইরে আসছে। আর এখানে হলো বেগুন ভাজতেছে। আমাদের অঞ্চলে এখন এই গোল বেগুনটা খুবই মজার, আর এই বেগুনটা প্রত্যেকটা ঘরেই খায় এখানে। আর এই যে এখানে দেখেন মাছ নিয়ে নিছে, আর সবজি কাইটা নিছে। দেখি মা, ওটা নিছে কি কি কাটছো? এটা নিছে মেবি ই আছে, কি বলে সিম, আলু, আলু দিছে মা,
গেলে যায় কোথাও জি গেলে যায় না
কপি, তারপরে হলো বেগুন। এখানে হলো শাক কাটতেছে মা, ধনিয়া পাতা বাছতেছে। এই হলো আমাদের ইয়ের অবস্থা। আর আজকে তো প্রচন্ড পরিমাণে শীত, মাসের প্রথম, বছরের প্রথম দিন অনেক শীত। কালকেও শীত ছিল, আজকেও, শেষের দিনও শীত, শুরুর দিনও শীত। সকালবেলা আমার বড় মেয়ে হলো ইয়ে গেছে, বড় মেয়ে হলো স্কুলে গেছে, আর ছেলে এতক্ষণ পড়াশোনা করলো, ম্যাডাম আসছিল। আমার ছোট চাচি শাশুড়ি ওইখানে একা একা বসে বসে হলো কাজ করতেছে। আর এখানে হলো সে কাজ শেষ কইরা এখানে বসে রয়েছে। এই রডগুলা সোজা করলো এতক্ষণ। আর এত ওজন রড, ও মা গো মা, প্রচন্ড পরিমাণ ওজন। কে কে গ্লাস মারতেছে? ও হাঁসে, হাঁস তো সেই কিউট লাগে এখন, অনেক সুন্দর। এই যে হাঁসের এই দিকটা দেখেন আপনাদের, একটু ঝুমটা দেখাই, সরিস না বাসা। এই দেখেন কত কিউট আমার হাঁসটা। আর আমার হাঁসটা, হ্যাঁ হ্যাঁ সব নতুন একদম, সব ল্যাঞ্জা হইতে থেকে পাক পর্যন্ত সব পইরা গেছে।
নতুন পয়সা দাঁড়াই গেছে।
আগে কিন্তু এই যে মাথার দিক দিয়ে এমন ছিল না, বুঝছো? ছিল এরকম, ওই যে সাদা সাদা যেটা আগে ছিল, আগে ছিল না, আগে কালোই ছিল। আর এখন অনেক সুন্দর হয়েছে, ছোটটাও সুন্দর হয়েছে অনেক। এটা তো বেটাটা মানে মেয়েটা অনেক সুন্দর হয়েছে। গোসল করতে কি এই এটা কুকুর।
কি দৌড়াল আরেক কুত্তা দৌড়াল।
কেমন করে দেখছেন, ওই যে সব নতুন জ্বালাইছে। তো যাই হোক, সকালবেলা হলো হাঁস মুরগি সব কিছুই হলো ই করলাম, ছাড়লাম। ছাগল এখানে বাইন্ধা রাখছি, ছাগলকে এখন খাওয়াবো। ছাগল খাওয়ানো হয় নাই এখানে হলো। হ্যাঁ হ্যাঁ, ওই যে ছোটটা, এই ছোটটার হাতে পাকের গুলা পড়ে নাই, পড়তেছে। ছোটটার পাকের গুলা হপায় পড়তেছে। এই দেখো পাকের গুলা এখন পড়তেছে ছোটটার। এই যে, আর এখানে হলো, এই তুই এর ভিতরে ঢুকছিস কেন? এই আটকাই দিচ্ছি, বাইর হবা কিভাবে, কিভাবে এটাকে ধরবো আমি এখন। You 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 মানে you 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 কি আনছ আব্বাই? এত কিছু বোনের লেগে জানো না, এখন তো বইনে তোমার তো নিয়ে নিব,
দেব না।
দিব না। ওই যে বইনে ছায়া রইছে দেখে এমনি দেখছো তাকাই রইছে, এখন গুজাই রাখবো আবু তালা। আবু তালা গুজাই লাইলাম দাম করে। তো যাই হোক, এই তো সকালের ব্লগটা আপনাদের ঘুরে ঘাড়ে শেয়ার করলাম। আর আজকের ব্লগটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। মাথা রানবেন না মা, মাথা রানবেন না।
দিদি দাও আর এই যে মায়া দিদি দাও ভাইয়া।
এই এই তুমি কি করছো? না কি করছো? এই সব কিছু এ টুপি খুলে লাইলা কেন? এই যে আমুক দোয়াই দিয়া। তো আজকে সকালবেলা আমার মেয়ে হলো একা একাই স্কুলে গেছে, মানে ও তো একাই যায়। আহেন মা, আপনার নাতিন রেজাল্ট কার্ড দেখবেন না, বাড়িতে আইতাছে। আমার মেয়ে বলতেছে যে আম্মু কি বই দিয়ে দিছে, ওয়াও, এর নিকে প্রাইজ দিছে, বই সুন্দর করে রেফিং করে দিছে। বছরের প্রথম। তোমার বাবা বলছে তুমি কি পাইছো, এদিকে আসো, দেখা হবে না আর যাও কেন, দেখি দেখি বই দেখি।
কি পাইছে? পরীক্ষা কি করছো মা?
এই যে হলো কাইট, কি তানহা, কি
পনেরো না।
প্রথম শ্রেণী, রুল নং পনেরো। ওয়াও, প্রথম শ্রেণী দিছি, দ্বিতীয় শ্রেণী। আমা এটা কত পাইছো?
কি ম্যাডাম এদি কইলাম আর একটু। হ্যাঁ ম্যাডাম কইছে।
ম্যাডামে কইছো গোড়ার ডিম। তোমার ইয়া কইছে পাইছো দেখি, বাংলা ছিয়ানব্বই, তারপরে ইংরেজি একশো, তারপরে হইল গণিত আর চুরানব্বই, তারপরে হইল এটা কি ইসলাম শিক্ষা একশো,
তাহলে কিছু
পরিবেশ একশো, সমাজ একশো, ছবি আঁকা পঞ্চাশ, ছবি আঁকা পঞ্চাশ দেয় পঞ্চাশে পঞ্চাশই।
মামা বই,
এটা কি ছেষট্টি?
সব মিলে কত হয়েছে?
এটা কি দিছে? গড় কত দিছে? গড় সব মিললা
মামা বই কই? আমার বই দেয় নাই। আমো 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 আমার আরো দুটা বই রয়ে গেছে, কালকে আনতে দশটা বাজে যায়।
হ্যাঁ বলো। মধ্যে নেই
কালকন বিকে পড়ানিস স্কুল।
না কালকে যাইতো কইছে, নালে দিব না।
না, বই এবার বই সংখ্যা কম করো।
এই এটা কি প্রাইভেট না, এটা কি নাকি?
না হগো ইয়ের বই না। এই দেখেন কত সুন্দর করে খুশি হয়েছ বই বই পাইয়া, ছবি আঁকা ই ছি সব দিয়ে দিছে না।
না আরো দুটা আছে বই।
আর দুইটা আছে, বাংলা ইংরেজি দিছে, অঙ্ক দিছে না।
হুম
তো আমার মেয়ে হলো এই বছর ক্লাস টুতে উঠলো, আর সে হলো কিন্ডার গার্ডেন থেকে পড়াশোনা করে। আর রেজাল্টটা দেখলেন কেমন রেজাল্ট পাইছে। অবশ্য আমি ততটা সময় দিতে পারি না এবছর, মানে সব মিলে
পনেরো কি কি?
পনেরো ওই আগের রোল নং ছিল না ওইটা,
রুল নং পনেরো।
হ্যাঁ,
না
পনেরো আগের রোল নং ছিল না ওইটা।
কে কইছে আগে?
আগের রুল নং পনেরো ছিল ওইটা না, তো এবার তোমার পনেরো হয়েছে।
হ্যাঁ এবার পনেরো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো তোমার নতুন রেজাল্ট কার্ড বানাইছে দাও না।
তাহলে আমার আগে কত রোল?
ওই একই।
তো এই তো এখানে হলো মা, এটা হলো ই শাক, মেথি শাক। শাকের কথা আমি হইলো ভুলা যাই, মানে এক পদের পদের শাক, মেথি শাক এটা। এটা হলো মা রান্না করতেছে এখন, হলো এটা সিদ্ধ করে নামানো হবে, তারপর হলো বাগার দেওয়া হবে। আর আরেকটা শাক রান্না করছি আমরা আজকে, দুই পদের শাক। আর এখানে হলো এই যে গোস কাইটা রাখা হয়েছে, তো গোস রান্না করা হবে।
বাবা বাবা ও
তানহারে এক্ষণ কও যে মা তোরে এক্ষণ যাইতে কইছে, যাও আইছে কো ওর আমার কাছে আইতে কও, যাও যাও এক্ষণ কও যে মা তোরে এখন কাছে যাইতে কইছে, যাও।
আইছে ঘরে।
এই এই নাই। তো এই তো এখানে হলো শাকটা বাগার দেওয়ার জন্য ই কাইটা দেওয়া হয়েছে। শুকনো মরিচ দিবেন না?
শুকনো মধ্যে নাই না, আর এখন দিলে শুকনো বছর হইব না, শুকনো জানা আগে।
দেখি চামচ দান নেই। এটা হলো রসুন টালা হইতেছে বাগারের জন্য। রসুনটা দিলে খুবই ঘেরান করে। এই দেখেন, এই যে এই শাকটা হইলো, এটা এটা তিতা লাগলে কি হয়েছে, এটা হইলো ওষুধ।
কিছু দিলাম না,
না, এটা কত সুন্দর কালার হয়েছে দেখেন তো।
কষ্ট হয়েছে।
হুম, একবার খইয়া মমের মতন খুলে গেছে। এই তো বাগার দিয়ে দেওয়া হইলো।
শাক আছে না কাম নেই।
শাকটা কাটতে দেওয়ার দরকার ছিল, লম্বা লম্বা শাক ছিল তো।
হুম
এটা ই দিয়া সিমেন্ট দিয়া এটা সুরকি দেওয়াটা ই বানানোর দরকার, খোল বানানোর দরকার চুলার। তো এই দেখেন শাকটা হলো হয়ে গেছে, মা হলো এখানে শাকটা নামাই নিতেছে। এটা নিচে রাখেন মা, কড়াই নিচে রাখেন, আমি খোলায় তারপর ই করি। তো এই তো আমি হলো এখানে এই বসাই দিছি পেঁয়াজ আর হলো মরিচ ফালি, তেল দিয়ে দিয়ে দিছি।
বসার কলার খোলার বলার সাথে মাংস দেওয়া
এখন হলো আদা বাটা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, ওটার এক চামচ খাওয়াই দে।
দিয়ে না।
ওখানে দেখ নাপা ওষুধ আছে। হ্যাঁ খায়।
ও পায়ে ব্যথা দিচ্ছে
তুই অন্যায় করছিস, তোর অন্যায় তো তুই দেখোস না, দেখোস।
মামা হচ্ছে।
আরো পিটারের দরকার আছে তোর।
ওইটা কি তোর তোর ফুলাই?
কি ওই যে দেখেন, এটা হচ্ছে নাকি কেডা, মানে কেডা
এই যে এখানে কে রায় দেখ,
এই
ওইটা কেডা দেখতেছি আমার এটা তো বাড়ি দিবি, আমার তো সত্য না তুমি
তুই দে তো বাড়ি দেহি, তোর তোর গাড়ে কয়টা রক আছে দে তো দেহি।
এই রড কর, তাদের উপরে দেব বেদব জানি কত কর।
ম্যাডাম হলে ব্যাট ভালো কথা কইছি, ম্যাডাম হলে ব্যাট কাজকে
হ্যাঁ,
তোমার তুই কইছি কইছি কিন্তু লাথি দিলি গা।
এই তোরটা পড়বো
যদি একটু ব্যথা পায় মনে করো তোমার গালায় এলাম আমি। হ্যাঁ
কইছি আমি তোর ভালো কথা কইছি, ম্যাডাম হলে ব্যাট কাজকে
খারাপ করবি নি কবি কি?
আমার লাথি দিছিলি গা। আমার আগে আগে তোর মারছিনি
এই দেখ কি খাবার
একটু দেখা দেব
এই যে ভিসা, আমার ভিসা, ওই যে হে কইছে না যে আমার লাথি কে লিগে মারছি, মারছে তুই শুনলি না?
আমার লাথি দিছিস কে লেগে যখন আমার লাথি দিছ আমি তোর মারছি।
দেখেন।
আমি তো দিলাম এটা একটা প্রতিবন্ধী দিবি না।
তো আজকে সকালবেলা আমার মেয়ে হলো একা একাই স্কুলে গেছে, মানে ও তো একাই যায়। আহেন মা, আপনার নাতিন রেজাল্ট কার্ড দেখবেন না, বাড়িতে আইতাছে। আমার মেয়ে বলতেছে যে আম্মু কি বই দিয়ে দিছে, ওয়াও, এর নিকে প্রাইজ দিছে, বই সুন্দর করে র্যাপিং করে দিছে। বছরের প্রথম। তোমার বাবা বলছে তুমি কি পাইছো, এদিকে আসো, দেখা হবে না আর যাও কেন, দেখি দেখি বই দেখি।
কি পাইছো দেখো, কি পাইছো দেখো। পরীক্ষা কি করছো মা?
এই যে হলো কাইট, কি তানহা, কি
পনেরো না
প্রথম শ্রেণী, রুল নং পনেরো। ওয়াও, প্রথম শ্রেণী দিছি, দ্বিতীয় শ্রেণী। আমা এটা কত পাইছো?
কি ম্যাডাম যে কইলাম আর একটু।
আহ
হ্যাঁ ম্যাডাম কইছে।
ম্যাডামে কইছো গোড়ার ডিম। তোমার ইয়া কইছে পাইছো দেখি, বাংলা ছিয়ানব্বই, তারপরে ইংরেজি একশো, তারপরে হইল গণিত আর এ চুরানব্বই, তারপরে হইল এটা কি ইসলাম শিক্ষা একশো,
তুমি ঠিক
অনেক কিছু
পরিবেশ একশো, সমাজ একশো, ছবি আঁকা পঞ্চাশ, ছবি আঁকা পঞ্চাশ দেয় পঞ্চাশে পঞ্চাশই।
মামা বই,
এটা কি ছেষট্টি, এটা কে দিছে?
সব মিলে কত হয়েছে?
গড় কত দিছে? গড় সব মিললা
বাবা বই কই? আমার বই দেয় নাই। আমো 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 আমার আরো দুটা বই রয়ে গেছে, কালকে আনতে দশটা বাজে।
হ্যাঁ বলো। মধ্যে নেই
কালকন বিকে পড়া নিস স্কুল।
না কালকে যাইতো কইছে, নালে দিব না।
না, বই এবার বই সংখ্যা কম করো।
এই এটা কি প্রাইভেট না, এটা কি নাকি?
না, অগো ইয়ের বই না। এই দেখেন কত সুন্দর করে খুশি হয়েছ বই বইয়ে পাইয়া, ছবি আঁকা ই ছি সব দিয়ে দিছে না।
না আরো দুটা আছে বই।
আর দুইটা আছে, বাংলা ইংরেজি দিছে, অঙ্ক দিছে না।
হুম
তো আমার মেয়ে হলো এই বছর ক্লাস টুতে উঠলো, আর সে হলো কিন্ডার গার্ডেন থেকে পড়াশোনা করে। আর রেজাল্টটা দেখলেন কেমন রেজাল্ট পাইছে। অবশ্য আমি ততটা সময় দিতে পারি না এবছর, মানে সব মিলে
পনেরো কি কি?
পনেরো হইলে আগের রোল নং ছিল না ওইটা,
রুল নং পনেরো।
হ্যাঁ,
না,
পনেরো আগের রোল নং ছিল না ওইটা।
কে কইছে আগে?
আগের রুল নং পনেরো ছিল ওইটা না, তো এবার তোমার পনেরো হয়েছে।
হ্যাঁ এবার পনেরো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো তোমার নতুন রেজাল্ট কার্ড বানাইছে দাও না।
তাহলে আমার আগে কত রোল?
ওই একই।